শুক্রবার আসরের পর এই অসাধারণ দরুদের আমলটি করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয় উন্নতিকে দ্বিগুণ করে দেবেন, রিজিক দ্বিগুণ হতে থাকবে, চারিদিক হতে উন্নতি সমৃদ্ধি বরকত আসতেই থাকবে। ফলে সেই ব্যক্তির জিন্দেগিতে কোনো ধরনের কোনো কিছুর অভাব অনটন আর থাকবে না, সব কিছুতে সে মালামাল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অঢেল দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সব চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে এই দরুদের ওপর আমল করার বরকতে। প্রিয় দর্শক, শুক্রবার আসরের পর এই অসাধারণ দরুদ শরীফটি মাত্র ২১ বার আপনাকে পাঠ করতে হবে। আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে মহাব্বতে আমরা যদি পাঠ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব চাওয়া পাওয়াকে তিনি পূরণ করে দেবেন। এভাবে করে জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আমলনামা পাক ও পবিত্র হয়ে যাবে, গুনাহ মুক্ত হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হবেন, এত খুশি হবেন যে এই দুনিয়ার বুকে থাকতে থাকতে মহান রাব্বুল আলামিন তার জান্নাতের ঠিকানাটা দেখিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় প্রতিদান আমার আপনার আর কি হতে পারে? দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিতেও আল্লাহ পাক আমাকে আপনাকে মালামাল করবেন, কোনো কিছুর অভাব আপনার থাকবে না, বরকত সমৃদ্ধি আসতেই থাকবে, উন্নতি বৃদ্ধি হতেই থাকবে। এভাবে করে পরকালের চিরস্থায়ী জিন্দেগিতে যেটা ছাড়া আমাদের কোনো গতি নেই, সেটি হচ্ছে জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাত দান করবেন এবং দুনিয়ার বুকে থাকতে থাকতেই আপনার আসল ঠিকানা জান্নাতের ঠিকানাটা আল্লাহ পাক দেখিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই দরুদ শরীফ, অসাধারণ এই দরুদের আমল। প্রিয় দর্শক, শুক্রবার আসরের পর আপনাকে এই আমলটি করতে হবে, কেননা শুক্রবারের পবিত্র দিনে আসরের পরের সময়টা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল জুমআতা সাইয়্যিদুল আইয়াম। জুমার দিন হচ্ছে সমস্ত দিনের সর্দার, সমস্ত দিনের সুলতান, বাদশাহ। এমনকি দুই ঈদের দিনের থেকেও জুমার দিন হচ্ছে সম্মানের দিক দিয়ে, ফজিলতের দিক দিয়ে একেবারে এক নম্বর। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর এই জুমার ফজিলত মর্যাদা যে কারণে বৃদ্ধি হয়েছে সেই কারণগুলোর মধ্যে প্রথম নম্বর হচ্ছে এই জুমার দিনে শুক্রবারে আমার আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন। খলাকা আদম, আদমকে সৃষ্টি করা হলো ফিল জুমাআতি, জুমার দিনে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছিল, সুতরাং এই গোটা মানব জাতির যিনি পিতা, প্রথম মানব এবং প্রথম পয়গম্বর, প্রথম নবী, তিনাকে সৃষ্টি করা হচ্ছে সোমবারে নয়, বুধবারে নয়, শুক্রবারের দিনে। বলুন সুবহানাল্লাহ। যার নসল ধরে এই গোটা পৃথিবীতে মানব সমাজ বিস্তার হয়েছে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত হতে এই পৃথিবীর বুকে এই জমিনে নামানো হয়েছিল যে দিনে, সেই দিনটিও ছিল শুক্রবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 1000 বছর বয়স যখন পরিপূর্ণ হয়ে গেল, বাপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকাল হয়ে গেল। যেই দিনে ইন্তেকাল হয়েছিল সেই দিনটিও ছিল জুমার দিন, শুক্রবার। বলুন সুবহানাল্লাহ। সেই দিনে ফেরেশতারা এই জমিনের বুকে এসে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জানাজার নামাজ আদায় করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেদিন শুক্রবার হয় সেদিন এই পৃথিবীর সমস্ত মখলুক আল্লাহ পাককে ভয় করতে থাকে। পক্ষীকুল, বৃক্ষরাজি, চন্দ্র, সূর্য, আসমান, জমিন, পাহাড়, পর্বত, বৃক্ষরাজি, এমনকি পৃথিবীর প্রত্যেকটা কণা, অণু, পরমাণু সকলেই আল্লাহ পাককে ভয় করতে থাকে। এর কারণ হচ্ছে তারা জানে, এ বিষয়ে তারা জ্ঞাত আছে যে এই গোটা দুনিয়াকে আল্লাহ পাক ধ্বংস করে দেবেন কিয়ামতের মাধ্যমে। আর যেদিন কিয়ামত আসবে সেই দিনটি হবে শুক্রবার। এই জন্য তারা ভীত সন্ত্রস্ত থাকে, না জানি আজকে শুক্রবার, আজকেই হয়তো এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এই জন্য তারা এই গোটা মখলুক আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে থাকে। আর আল্লাহ রাব্বুল আলামিনের ভয় করা একটি মহান ইবাদত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কারণে জুমার ফজিলত মর্যাদা বৃদ্ধি পেয়ে গেল। আর 5 নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জুমার দিনে একটি লামহা আছে, একটি মুহূর্ত আছে, যেই মুহূর্তটা বান্দা আল্লাহ পাকের কাছে যা সওয়াল করে, তার মনে যা ইচ্ছা আছে, নেক ইচ্ছা আছে, এবং সে আল্লাহ পাকের কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ তা কবুল করে নেন। তার মনের সকল নেক ইচ্ছাকে আল্লাহ পাক পূরণ করে দেন, দ্রুত আল্লাহ পাক কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের সেই মুহূর্তটা, সেই মূল্যবান বরকতপূর্ণ মুহূর্তটা কখন? অনেক হাদিস বিশারদ মুহাদ্দিস গণেরা তিনারা বলেছেন, আর সেই মুহূর্তটা আছে বা'দাল আসরি, আসরের পর, আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই লম্বা সময়ের মধ্যেই সেই মুহূর্তটা আছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনিতেই আসরের পরের সময় অত্যন্ত মহত্বপূর্ণ সময়, এই সময় আল্লাহ পাক এমনিতেই দোয়া কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। আবার যদি আপনি জুমার দিনে আসরের পর এই দরুদের আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ এই দরুদের যে ফজিলত আপনি সহজেই লাভ করতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রদান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দরুদ শরীফটি আসরের পর পাঠ করলে দুনিয়ার বুকে আপনি যদি এই সময় কঠিন বিপদের মধ্যে থাকেন, কঠিন ঋণী হয়ে থাকেন, এত টাকা ঋণ আপনি পরিশোধ করতে পারেননি, ফলে আপনি কঠিন টেনশনের মধ্যে আছেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার উপরে রহম করবেন, আল্লাহ পাক আপনার উপরে দয়া করবেন, আল্লাহ পাক দ্রুত এমন ব্যবস্থা করে দেবেন, টাকা পয়সার এমন ব্যবস্থা হয়ে যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে একবারেই পরিশোধের ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু ঋণ পরিশোধ হবে না, আল্লাহ রাব্বুল আলামিন আর কখনো কোনোদিন এমন হালত দেবেন না যে মজবুর হয়ে আপনাকে ঋণ নিতে হবে। কেননা এই দরুদের ওসিলাতে আপনার আয় উন্নতি দ্বিগুণ হতে থাকবে এবং চারিদিক হতে সমৃদ্ধি বরকত আসতে থাকবে, কোনো কিছুর অভাব আপনার জীবনে থাকবে না, ফলে ঋণ নেওয়ার কোনো প্রশ্নই থাকবে না। বলুন সুবহানাল্লাহ। সারা জীবন সুখে শান্তিতে আপনি বসবাস করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন সব দিক হতে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত ফজিলত, এত প্রতিদানের ওয়াদা আছে, এই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমআর দিনে তোমরা আমার ওপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার কবরে পৌঁছানো হবে। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট ফেরেশতা আছে, তাদের কাজই হচ্ছে এই পৃথিবীর বুকে যে বান্দা ও বান্দি যে প্রান্ত থেকে আল্লাহর নবীর ওপরে দরুদ পড়বে, সেই দরুদটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজাতে পৌঁছে দেওয়া ফেরেশতাদের এটি হচ্ছে কাজ। প্রিয় দর্শক, তারা কিভাবে পৌঁছায় এ কথাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ ফেরেশতারা আমার সামনে আমার পবিত্র রওজাতে পেশ করবে। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন কোনো বান্দা ও বান্দি এই পৃথিবীর যে কোনো প্রান্ত হতে মহাব্বতে ভালোবাসার সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ পাঠ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই ফেরেশতা সঙ্গে সঙ্গে তার দরুদ আমার কবরে পৌঁছে দেয় এবং তার নাম, তার ঠিকানা বলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সাথে সাথে আমার সেই উম্মত উম্মতির জন্য আমি দোয়া করে দেই। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় প্রতিদান আর কি হতে পারে? দুনিয়ায় থাকতে থাকতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ সালামের জবাব পেয়ে যাওয়া, এর চাইতে বড় ভাগ্যবান আর কিছুই হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। আর এই সৌভাগ্য অর্জন করতে গেলে আপনার টাকা পয়সা খরচ করতে হবে না, কোনো মেহনত লাগবে না, সামান্য সময় নিয়ে মহাব্বতে, অন্তরে মহাব্বত ভালোবাসা নিয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে আপনি দরুদ শরীফ পাঠ করে ফেলুন, মুখ দিয়ে একবার উচ্চারণ করে ফেলুন, ইনশাআল্লাহ সাথে সাথে এত বড় সৌভাগ্য আপনি অর্জন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদের আমলটি আপনি করুন, ঋণের বালা দূর হবে। এভাবে করে ঘরের অশান্তি, বিপদ, যাবতীয় মুসিবত সব দূর হয়ে যাবে। যে গুরুত্বপূর্ণ কাজ আটকে আছে সেগুলো আল্লাহ পাক সহজেই সম্পন্ন করে দেবেন। এভাবে করে দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে আপনি কামিয়াবি হাসিল করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই দরুদ, ছোট্ট দরুদ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দরুদটি কি।
প্রিয় দর্শক, আপনি যখন আসরের পর এই দরুদটি পাঠ করবেন, অবশ্যই পবিত্র অবস্থায় অর্থাৎ অজু অবস্থায় আপনি আমলটি করবেন। অজু না থাকলে কষ্ট করে অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজু করার সময় উত্তম রূপে অজু করবেন। প্রত্যেকটা অঙ্গ আপনি তিনবার করে ধোবেন, ভালোভাবে ধোবেন, যেন কোথাও শুকনো থেকে না যায়। ইনশাআল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু করলে অজুর পানির প্রথম ফুটার সাথে তার জীবনের সমস্ত গুনাহ, অর্থাৎ চোখের গোনা, মুখের গোনা, এভাবে করে মাথার গোনা, হাতের গোনা, পায়ের গোনা, সব গোনা ধুয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ পাক এই অজুতেই আপনাকে গুনাহমুক্ত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এরপর আপনি কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন বিশুদ্ধভাবে এবং অর্থ জেনে আপনি কালেমায়ে শাহাদতটি পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই, তিনি এক ও একক, তিনার কোনো শরিক নেই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল। বলুন সুবহানাল্লাহ। সাথে সাথে আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে। যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আপনি প্রবেশ করবেন। এখন আপনি ডিসিশন নেন কোন দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় মাপের সম্মান, এত বড় মাপের ইজ্জত কেবলমাত্র আল্লাহ পাকই দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আর এটি হবে অজুর পর মাত্র একবার কালেমায়ে শাহাদত পাঠ করার বরকতে। বলুন সুবহানাল্লাহ। এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। যে ইস্তেগফারটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি। প্রিয় দর্শক, ইস্তেগফারটি বিশুদ্ধভাবে পড়ার চেষ্টা রাখবেন এবং এর অনুবাদ বাংলা অর্থটাও আপনি মাথায় রাখবেন। এভাবে করে আন্তরিকতার সহিত এবং নিজের গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফারটি পড়ে নেবেন মাত্র তিনবার। এরপর আপনি এই মূল্যবান অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করবেন মাত্র ২১ বার। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এভাবে করে ধীর স্থিরভাবে আপনি দরুদ শরীফটি পাঠ করুন, ইনশাআল্লাহ এত উপকার, এত ফায়দা এই দরুদে আছে, আপনি কল্পনা করতে পারবেন না। ইনশাআল্লাহ সব আল্লাহ পাক আপনাকে দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আল্লাহ পাক এই দরুদের বরকতে দুনিয়াতেও আপনাকে সুখী করবেন, সুখে শান্তিতে আপনি থাকতে পারবেন, কোনো ঋণ থাকবে না, কোনো বড় ধরনের বিপদ মুসিবত থাকবে না, এগুলো হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, অর্থাৎ হার পেরেশানি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রেখে দেবেন এবং মৃত্যুর পর আল্লাহ পাক আপনাকে সরাসরি জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে দুনিয়া এবং পরকালে আপনাকে কামিয়াব করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মনে রাখবেন, শুক্রবার আসরের পর এই অসাধারণ দরুদ শরীফটি আমাদের পাঠ করতে হবে। আমরা সকলেই চেষ্টা করব অসাধারণ দরুদের আমলটি করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, টাকা পয়সার প্রয়োজনকে আল্লাহ পাক যেন পূরণ করে দেন, এভাবে করে ঋণ হতে আল্লাহ পাক যেন মুক্তি দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন জান্নাতবাসী করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।